ভাঙ্গালে নিদ্রা হবে অপরাধ, কখন ভাঙিবে নিদ সেই ভরসায় খাড়া রহিল সে বায়েজিদ। পূর্ব গগন ফর্সা হইল, ডাকিয়া উঠিল পাখি, জননী মেলিল আঁখি। সহসা পড়িল না মনে, গভীর রাত্রে পিপাসার পানি চেয়েছিল বাছাধনে। বিফল হয়নি মায়ের আশিস হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্দ্য জ্ঞানগুরুদের বায়েজিদ একজনা। প্রিয় বন্ধুরা, কালিদাস রায়ের বিখ্যাত কবিতা মাতৃভক্তি, যেটা বায়েজিদ বোস্তামীকে নিয়ে উনি এই কবিতাটা রচনা করছেন। আমরা এই কবিতাটা অনেকেই পড়ছি। তো এখন আমার এই কবিতা পড়ার পর আমার মনের মধ্যে কিছু প্রশ্ন আছে, যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মায়ের আশীর্বাদ বিফলে যায় না, এই কথাটা কিন্তু আমরা হরহামেশা এটা জানি। আর এই যে বায়েজিদ বোস্তামীর মায়ের আশীর্বাদ বিফলে যায় নাই বিধায়ী বায়েজিদ বোস্তামীর মতো একজন নামি দামি একজন, এক কথায় আউলিয়া হইতে পারছেন, এরকমটা আমরা এই কবিতার মাধ্যমে জানি। তো পৃথিবীতে কি এমন কোনো মা আছে যে তার সন্তানের জন্য দোয়া করে না? আমার মা, আপনাদের মা, সবার মাই কিন্তু প্রত্যেক সন্তানের জন্য, প্রত্যেক ছেলে মেয়েদের জন্য সবচেয়ে উচ্চ যে আকাঙ্ক্ষাটা, সেই আকাঙ্ক্ষাটাই করে যে আমার ছেলে বড় হয়ে আল্লাহ ব্যারিস্টার বানাক, আল্লাহ বিচারক বানাক, জজ, ব্যারিস্টার, পাইলট, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীর বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, মন্ত্রী, এমপি, কার মা না চায়? তো আদতে কি আমরা সেই মায়ের দোয়া আমাদের জীবনে এটা প্রতিফলিত হয়, নাকি আমাদের মা কখনো দোয়াই করে নাই আমাদের জন্য? অবশ্যই করেছে, কিন্তু সেই দোয়া আমাদের, জানি না আপনাদের জীবনে এটা পাইছেন কিনা, আমার জীবনে আমার মা যেটা চাইছে আমি এটা হইতে পারি নাই। আমার মা যে দোয়া করতো আমার জন্য, আমার বাবা যেটা দোয়া করতো আমার জন্য, আমি সেটা হতে পারি নাই। বা আমাদের ফ্যামিলি মেম্বার, আমার মা বাবার যে স্বপ্ন আছিল, এই স্বপ্ন অনুযায়ী আমরা সেই দোয়া আমাদের জীবনে প্রতিফলিত হয় নাই। আপনাদের হয়তো হইতে পারে, তবে কেন হয় নাই, এটা হইলো আমার প্রশ্ন। বায়েজিদ বোস্তামীর মায়ের আশীর্বাদটা কেন লাগলো যে তিনি পৃথিবীর মধ্যে একজন স্বনামধন্য ব্যক্তিত্বে পরিণত হয়েছেন, আউলিয়া হিসেবে পরিচিতি লাভ করছেন? তো এখন আমি এই কবিতার ভাষা থেকেই আপনাদের এটা একটু বোঝাতে চাই যে সবার বাবা মা চায় যে সবার সন্তানই উচ্চ শিক্ষিত হোক, উচ্চ পর্যায়ে যাক, কিন্তু আদতে সবার ছেলে মেয়েরা সে জায়গায় যাইতে পারে না। সব মায়েদের দোয়া কাজে লাগে না। এটা বাস্তব প্রমাণ যে সবার মায়ের দোয়া যদি কাজে লাগতো, তাহলে কেউ কিন্তু আর দিনমজুর থাকতো না, কেউ কিন্তু আর খেটে খাওয়া <laughs> ডে লেবার আর থাকতো না।
ইট ভাঙতো না, জুতা সেলাই করতো না, এরকম না। কারণ জুতা সেলাই করে যে, তার মাও কিন্তু তার জন্য দোয়া করতো যে একসময় বড় হবে, মানে বিশাল কিছু হবে, মন্ত্রী হবে, এমপি হবে, বিচারক হবে, জজ, ব্যারিস্টার, উকিল, এরকম হবে। সবাই কিন্তু, সবার মাই কিন্তু এই দোয়াটা করছে, কিন্তু আসলে সেটা তার জীবনে প্রতিফলন ঘটে নাই। কেন ঘটে নাই? এই কবিতাটা যারা পড়ছেন তারা এই যে আমি লাস্টে যে শব্দগুলা বললাম যে বিফল হয়নি মায়ের আশিস হৃদয়ের প্রার্থনা, জগৎ বন্দ্য জ্ঞানগুরুদের বায়েজিদ একজনা। এখন এখানে হৃদয় শব্দটা ব্যবহার করা হয়েছে। বায়েজিদ বোস্তামী যে কাজটা করছে মায়ের জন্য, গভীর রাত্রে পানি এনে যে মায়ের সামনে যে গ্লাস ধরে বসে রইলেন, এটা মার হৃদয় স্পর্শ করছে। এই হৃদয়ের স্পর্শটা, এই মায়ের হৃদয়টাকে যখন স্পর্শ করছে, সেটা বিনা তারে সৃষ্টিকর্তার আরশ পর্যন্ত এই জিনিসটা গিয়া কাঁপিয়ে তুলছে, এই হৃদয়ের স্পর্শটা। তা আমরা কি কখনো আমাদের বাবা মার জন্য এরকম কাজ করতে পারছি যেটা আমাদের মা বাবার হৃদয়কে স্পর্শ করতে পারছে? হৃদয়কে স্পর্শ করার মতো কোনো কাজ যদি কোনো ছেলে মেয়ে করে থাকেন, আর তখন যদি তার মা কোনো দোয়া করে থাকে, তাহলে সেই দোয়া কখনোই বিফলে যাবে না, এটা প্রশ্নই আসে না। কিন্তু আমাদেরকে যে এইভাবে সচরাচর যে দোয়াটা বাবা মা করে, এটা তো হৃদয় থেকে আসে না, এটা এই উপরে মুখ থেকে বলে যে আমার ছেলে আল্লাহর রহমতে ব্যারিস্টার হবে, জজ হবে, সেনাবাহিনীর বড় অফিসার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এরকম সবার বাবা মাই কিন্তু এই দোয়া করে প্রত্যেক সন্তানের জন্য। আদতে এই দোয়া আমাদের জীবনে কাজে লাগে না, এই দোয়া বিফলে যায়। তো যেই দোয়াটা করলে বিফলে যাবে না, সেই দোয়াটা হচ্ছিল হৃদয় থেকে। তা আমরা এই হৃদয় থেকে কোনো মা বাবার এরকম হৃদয়স্পর্শী কোনো দোয়া আমরা এখনো নিতে পারি নাই, যার কারণে আমার মা বাবা যেটা চাইছে এটা আমরা হইতে পারি নাই। জানি না আপনাদের মধ্যে কে হইতে পারছেন, মায়ের আশীর্বাদ লাগছে, যে হইতে পারছেন সে আমি মনে করি সে প্রকৃত মায়ের আশীর্বাদে ধন্য। আমি তারে সম্মান জানাই যে আপনি মায়ের কাছ থেকে এই জিনিসটা আদায় করতে পারছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।